শিলা আহমেদ, আচ্ছা ভাই তোমারটা দিতেছি, ওয়েট করো। আমি একটা কাজ করছি, আজকে খাবাম না তো ভাই, ওয়েট করো, আমি দিতেছি। 10 22 19, 10 22 19, 10 22 19 37 27, 10 22 19 37 27। ভাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ, ছোটো ভাই মনে করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। ও ভাই, ভাইয়ের লেভেল হচ্ছে 59, অস্থির ভাই, 59 লেভেলের একটা আইডি, 2057টা লাইক, আর প্রাইম লেভেল হচ্ছে 1, চারবার হিরোইক মাস্টার দিছে, বিআরএ সিএসএ দিছে হচ্ছে একবার, অস্থির ভাই, অস্থির ভাই, একজন রাশার প্লেয়ার। ও ভাই ভেনম ভাই একজন ওল্ড প্লেয়ার কিন্তু ভাই, 6 ইয়ার্স ওল্ড, ও মাই গড ভাই, ও ভাই কি বলবো ভাই, 6 ইয়ার্স ওল্ড ভাই। মাফিয়া নামে একটা গিল্ড আছে, লেভেল হচ্ছে 5, অস্থির ভাই, অস্থির কালেকশন আছে ভাইয়ের কাছে। 6 ইয়ার্স ওল্ড ভাই, যেটাই হোক ভাই, 6 ইয়ার্স ওল্ড, অস্থির ভাই। ভাই এই রিয়াকশনের কারণে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব হয় না ভাই, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। শেলা আহমেদ ভাই, এইভাবে রিয়াকশন দেবো, সমস্যা নাই, লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ, লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। দাঁড়াও আইডি তুলতাছি তোমাদের দেখে, আর সবাই একটু তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই। 10 22 দিছি ভাই তোমারটা, শেলা আহমেদ দিছি, 25 38, 25 38 85, 25 38 85, 85 26 26 3। তো ভাইয়েরটা আগে দেই, 26 73, সরি ভাই 73, 26 73। তো ভাইয়েরটা দিতেছি। ও ভাই, ভাইয়ের আইডি চলে আসছে। ভাইয়ের নাম হচ্ছে সি গেমিং, প্রাইম লেভেল হয় 7, ভাই প্রাইম লেভেল 7, অস্থির। 11,000টা লাইক, 11,719টা লাইক, অস্থির। 21 বার হিরোইক মাস্টার দিছে, 21 বার হিরোইক মাস্টার দিছে। সিএসএ বিআরএ দিছে হচ্ছে আপনার, ও ভাই 22 বার, ভাই অস্থির লেভেল। ভাই একজন রাশার প্লেয়ার। ও ভাই ইলাইক পাস ধরতে গেলে অনেকগুলো ইলাইক পাস খেলা আছে। ভাই একজন ওল্ড প্লেয়ার দেখে মনে হচ্ছে। আর ভাইয়ের গিল্ডের নাম হচ্ছে টাচ স্পোর্টস, লেভেল 1, অস্থির ভাই অস্থির। মুন্সিগঞ্জ এক্সাম 8-এ আছে 73 নাম্বারে, অস্থির ভাই অস্থির। ভাইয়ের কাছে এটা কি আছে দেখছো? কোবরা আছে, হোয়াইট টি শার্ট আছে ভাই, মাথা দেখো না কে ভাই রে ভাই, অস্থির লেভেলের একটা আইডি। আর সবাই তাড়াতাড়ি ছোটো ভাই মনে করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। ভাই সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই, ছোটো ভাই মনে করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও ভাই, ছোটো ভাই মনে করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। তারপর আর একটা ভাই কমেন্ট করছে DGD 99 MD Hasan ভাই, এমডি হাসান ভাই সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। 79 79 43 82 43 82 43 82 83 43 82 83 43। ভাইটা সার্চ করছি দেখি। ও ভাইয়ের লেভেল হচ্ছে 11, 21টা লাইক, অস্থির। মোবাইল প্যানেল, ও ভাই প্যানেল ইউজার মনে হয়, 2 ইয়ার্স ওল্ড, মানে কি ভাই এটা কেমনে কি সম্ভব? 11 লেভেলের আইডি 2 ইয়ার্স ওল্ড। ভাই একটা গিল্ড আছে 1 লেভেল, র্যাঙ্ক স্কোর নাই, অস্থির ভাই অস্থির। আর সবাই একটু এমডি হাসান ভাই তোমারটা মনে হয় দিলাম 293। আর সবাই লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই প্লিজ, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই, লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও ভাই তাড়াতাড়ি। ভাই লাইক সাবস্ক্রাইব না কমপ্লিট করে দিলে কেমনে করবো বলো? দাঁড়াও দিতাছি দিতাছি, একটু ওয়েট করো। 299, 299। ভাই তাড়াতাড়ি একসাথে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। 93, 293, 293, 60 67, 60 67, 30। তো ভাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। এই যে ভাইয়ের আইডি প্রাইম লেভেল 1, লেভেল হচ্ছে 62, 3330টা লাইক। আর ভাইয়ের গিল্ডের নাম হচ্ছে সাইদুল অনলি। অস্থির 6 লেভেলের একটা গিল্ড। র্যাঙ্ক স্কোর দেখতে গেলে 9 বার বিয়ার হিরোইক দিছে, আর সিএস দিছে 4 বার হিরোইক। অস্থির ভাই, হেডশট 4 হিটস, অস্থির ভাই। ইলাইক পাস দেখতে গেলে অনেকগুলো আছে ভাই। একজন ওল্ড প্লেয়ার, আজকে 26 বছরের প্যান্ট আছে ভাই, অস্থির ভাই, ওল্ড প্যান্ট ভাই। ভাই সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব করো ভাই, যারা দেখতেছো একসাথে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই। যারা লাইভ দেখতেছো একসাথে লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই তাড়াতাড়ি। 512 24 80। তারপরে আর একটা ভাই রফিকুল ভাইয়েরটা দেওয়ার চেষ্টা করতেছি, ওয়েট করো। 512 24, 512 24 80, 24 80। ভাই হাসান ভাই একটু ওয়েট করো। 80 416, 416। যারা লাইক সাবস্ক্রাইব করোনি ভাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু দিব না ভাই। ভাইয়ের লেভেল হচ্ছে 62, 2896টা লাইক, অস্থির। বিয়ারা আছে বর্তমানে 2 স্টার হিরোইক, সিএসএ আছে ডায়মন্ড 3 স্টার, ডায়মন্ড 4 স্টার। আর ভাইয়ের কাছে ভাই দুইটা ক্রিমিনাল আছে ভাই, অস্থির অস্থির ভাই। প্রাইম লেভেল 1, কিন্তু কালেকশনে ভরপুর ভাই, অস্থির। ইলাইক পাস খেলা আছে কিছু, ও ভাই অস্থির অস্থির ভাই। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই, তাহলে কিন্তু দিব না। বিডি 71 হাসান ভাই লাইক সাবস্ক্রাইবটা কইরা দাও, লাইক সাবস্ক্রাইবটা কইরা দাও। সজল ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও, সবাই লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই। অবশ্যই আমি দেবো, সমস্যা নাই, তোমরা লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই। অনেকে লাইক সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভাই। লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই প্লিজ, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব। আমি দেখতেছি কে কে লাইক সাবস্ক্রাইব করতেছো, এখনও কে কয়জন লাইক সাবস্ক্রাইব করছে। হাসিব ভাই দিছে, হ্যাঁ হাসিব ভাই লাইক সাবস্ক্রাইব করছো, করতে হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আমি এখানে দেখতে পাচ্ছি বুঝছো, এখানে আমার একটা সাইটে ওয়েবসাইট আছে, হ্যাঁ করতেছে অনেকেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি আর কয়টা সাবস্ক্রাইব করে দাও। তো ভাইয়েরটা তুলি, বিডি হাসান 65, 65 49 35 35, 49 49 35 35, 49 35 35, 0 0। তো ভাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। ও ভাই, ভাইয়ের লেভেল হচ্ছে 60, অস্থির, 2993টা লাইক, অস্থির ভাই। 12 বার হিরোইক মাস্টার দিছে সিএসএ, বিআরএ দিছে হচ্ছে আপনার 11 বার, অস্থির ভাই। ভাই একজন রাশার প্লেয়ার। আর ভাইয়ের ইলাইট পাস বুয়া পাস দেখতে গেলে ভাই মনে হয়, ও ভাই ইলাইট পাসও খেলা আছে ভাই। প্রাইম লেভেল 1। আর ভাইয়ের নাম হচ্ছে এ এম বট ফেনি লাভার, 6 লেভেল গিল্ড 6 নাম্বারে আছে, লেভেল 6 গিল্ড ভাই, অস্থির। আর ভাই একজন AWN player, অস্থির ভাই। তার রোল হচ্ছে রাশার ভাই। ভাই সবাই তাড়াতাড়ি যারা দেখতেছো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। সজল ভাই লাইক সাবস্ক্রাইব ডান, ধন্যবাদ ভাই সজল ভাই। FF Jisan YT ভাইয়েরটা দেখি ট্রাই করি ভাই। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু দিতাম না ভাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো ভাই। তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করো। অনেকে করছো কিন্তু অনেকে করতেছো না, তাড়াতাড়ি একটু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। জুনাইদ ভাই হ্যালো ভাই। ভাই সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, একজন একজন সাবস্ক্রাইব তুলে নিছে ভাই। ইউআইডি রিয়াকশন দেওয়ার পর যদি তুলে নেয় এরপরে আর দিব না। 25 11 49, 25 11 49, 25 11 49, 0 4 11, 0 4 11। ভাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও একসাথে। ও ভাই, ভাই প্রাইম লেভেল 7 আর লেভেল হচ্ছে 77, 22,618টা লাইক, অস্থির ভাই অস্থির। আর ভাইয়ের হচ্ছে হিপ হপ আছে। অনলি জিসান, লাইক না দিলে আপনার নানি আমার ভালো নিয়ে যান। ভাই কিন্তু একজন রাশার প্লেয়ার, 24 বার হিরোইক মাস্টার দিছে বিএসএস এ, আর বিআরএ দিছে হচ্ছে আপনার 26 বার হিরোইক মাস্টার দিছে, অস্থির ভাই, অস্থির লেভেলের একটা আইডি। স্টিল হার্ট গিল্ডে আছে লেভেল 5, অস্থির ভাই অস্থির। তার কাছে আছে হিপ হপ। ও ভাই মানে যত কালেকশন ভাইয়ের কাছে তো থাকারই কথা, 7 প্রাইম ভাই অস্থির। তো সাবস্ক্রাইব করো নাই ভাই, যারা দেখতেছো কমেন্ট করতেছো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। আমি দেখতাছি এখান থেকে, তোমরা আর কয়েক তাড়াতাড়ি সাবস্ক্রাইব একসাথে কমপ্লিট করে দাও, আবার আমি দিতাছি, সমস্যা নাই। সাবস্ক্রাইব করো, আমি দিতাছি, আমি দিতাছি। 10 পর্যন্ত গুনবো, দেখি তোমরা কে কে সাবস্ক্রাইব করো। ভাই তাড়াতাড়ি একটু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, বুঝছো? হাসিব গেমার ওয়াইটি হ্যালো ভাই, সবারটাই দিব, সাবস্ক্রাইব আগে করো ভাই, সাবস্ক্রাইব করতে হবে।
ভাই আমি এখান থেকে দেখতেছি তোমরা কে কে সাবস্ক্রাইব করতেছো ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। করছি, হাসিব গেমার ওয়াইটি করছেন, ধন্যবাদ। আর যারা আছেন ভাই তাড়াতাড়ি একটু হাসিব ওই কি বল আর একটা ভাই বললো না, ওই জোনাই দেব না, হাসিব গেমার ওয়াইটি ভাই করছে, করে দিছে, ধন্যবাদ ভাই। ভাই তাড়াতাড়ি একটু কইরা দাও। তো হাসিব ভাইটা দেই, হাসিব ভাই, হাসিব ভাই কই গেল হাসিব ভাই? হাসিব ভাই আপনার ইউআইডিটা দেন তাহলে তো দিতে পারবো। কোন কোন সার্ভার আছে ভাই? আমার এটা বাংলাদেশ সার্ভার ভাই। ভাই তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। গেমিং ইউসুফ, ইউসুফ ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। 47 10, 47 10 28, 47 10 28 95 64, 95 95 64। ভাই এই ভাইটা দেওয়ার পর তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। ও ভাই, ভাইয়ের লেভেল হচ্ছে 63 আর 4298টা লাইক। অস্থির ভাই, অস্থির ভাই, একজন রাশার প্লেয়ার, আর বর্তমানে সিএসএস 11 স্টার, বিআরএ আছে 1 স্টার, আর 16 বার হিরোইক মাস্টার দিছে বিআরএ, সিএসএ দিছে হচ্ছে আপনার তার 12 বার। অস্থির ভাই, অস্থির ভাই, একজন এডব্লিউএম প্লেয়ার, ভালোই এডব্লিউএম দিয়ে খেলে। আর যে গিল্লা আছে গিল্লার নাম হচ্ছে রিস স্কুটি, লেভেল হচ্ছে সো সিটি না কিটি, যাই হোক লেভেল হচ্ছে 2 গিল্ডের। অস্থির ভাই, অস্থির ভাইয়ের নাম হচ্ছে ইউসুফ। অস্থির ভাই, অস্থির ড্রেস আপ কালেকশন আছে ভাইয়ের কাছে। তো তাড়াতাড়ি আর কয়জন লাইক সাবস্ক্রাইব করো ভাই, আমি এখান থেকে দেখতেছি তো তোমরা সাবস্ক্রাইব করো নি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই। সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমি দিতাছি, সমস্যা নাই, আমি সবারটাই দিব ভাই। সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ, তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, আমি তোমাদের সবারটাই দিব, সমস্যা নাই ভাই। তাড়াতাড়ি যারা দেখতেছো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আমার এটা বাংলাদেশ সার্ভার ভাই। জুনাইদ এফ ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও। এটি নয়ন রাজ ভাই আপনি করেছেন? হ্যাঁ এটি রাজ নয়ন ভাই করে দিছে। এটি নয়ন ভাই আপনার ইউআইডিটা দেন ভাই, করে দিছেন, ধন্যবাদ নয়ন ভাই। রয়ন রাজ ভাই আপনি করে দিছেন, ধন্যবাদ। আর যারা ফালতু ইউআইডি কমেন্ট করতেছেন, কমেন্ট করে লাভ নাই ভাই, সাবস্ক্রাইব করতে হবে ভাই। আমি দেখতেছি এখানে সাবস্ক্রাইব না করলে ইউআইডি কমেন্ট করে লাভ নাই ভাই। জুনাইদ ভাই মনে হয় করছে, জুনাইদ ভাইটা দেওয়ার চেষ্টা করি, দাঁড়ান। মোস্তাকিন সব করেছি। তো হাসিব গেমার ওয়াইটি আপনারটা তো দিলামই ভাই, হাসিব গেমার ওয়াইটি ভাই আপনারটা দিছি, ধন্যবাদ ভাই, অনেকে সাবস্ক্রাইব করলেন। সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আমার সাথে লোন অফ ভার্সেস খেলতে চান বুঝছেন ভাই, তাহলে তো ভাই আমাকে ডায়মন্ড দেন না প্লিজ ভাই, আমার কাছে ডায়মন্ড নাই, আমি কেমনে তোমাকে দিব ভাই। যারা লাইভ দেখতেছো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই প্লিজ। ভাই যারা দেখতেছো না ভাই, ভাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, সব করে দিচ্ছি ভাই। লোডিং অ্যাপস আবার কই গেল ভাই, একটু ওয়েট করো, একটু ওয়েট করো ভাই, একটু ওয়েট করো ভাই। নেটওয়ার্কের সমস্যার কারণে ফ্লোটিং অ্যাপসটা চলে গেছে। আরে ভাই কাজ করে না কেন ভাই, ওয়েট করো ভাই, একটু ওয়েট করো। অবশ্যই দিতে আছি ভাই, একটু ওয়েট করো, একটু ওয়েট করো ভাই। যারা লাইক সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি একটু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই, তাড়াতাড়ি সবাই লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই তাড়াতাড়ি। কোনো অসংখ্য ধন্যবাদ ভাই। দাঁড়ান ভাই, আমার নেটের সমস্যা তো এই জন্য ইয়ে। আরে ভাই আবার লোগো কই গেল ভাই, দাঁড়াও তো, প্রিজমের লোগো কই গেল ভাই, প্রিজমের লোগো পাচ্ছি না। তো সবাই লাইক আর সাবস্ক্রাইবটা, ও আচ্ছা এইরকম সমস্যা হইলে কি আর হয়, দেখেন তো আজকে কি এক সমস্যা। উইন্ডো, আরে মা ফালতু অ্যাপস তো ভাই। তো এবার ঠিক আছে ভাই, এবার ঠিক আছে, সমস্যা নাই। বাহ বাহ, এমন এক পজিশনের মধ্যে পড়ে গেছে ভাই। দেখি ভাই মনে হচ্ছে আজকে লাইভই করবো না দাদা। রে ভাই এমন এক পজিশনে পইরা গেছি বুঝছো ভাই। ভাই আজকে লাইভ করবো না ভাই, থাকো ভাই, আজকে আর লাইভ করতাম না ভাই। সাবস্ক্রাইব করেছি আশা করি দিবে ভাই। আমার এই যে ডিসপ্লে এমনই হয়ে গেছে, আমি আর কিছু করতে পারতেছি না ভাই রে ভাই, কি করবো বলো। এই ক্রস চিহ্নটা এই জায়গাতে এসে কাটে গেছে। তো ভাই আজকের মতো লাইভটা এন্ড করে দিতেছি ভাই, সরি ভাই সরি, কালকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব ভাই। এই যে দেখেন আপনারা এই লাইভের ইয়াটা দেখেন কেমনে আটকে গেছে, আমি কিছু করতে পারতেছি না, সরি।